দান কখন কখন হবে? সুখে দুঃখে বিপদে আপদে সর্বাবস্থায় দান হবে। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা দান করে আল্লাহর রাস্তায়, ফিস সাররাই ওয়াদ দাররা, বিপদের আনন্দের সময় এবং বিপদের সময়। আনন্দের সময় দান করে, আবার বিপদের সময়ও দান করে। আনন্দের সময় দান করা সহজ না বিপদের সময় দান করা সহজ? কোন সময়? আনন্দের সময়ও দান করা কঠিন, আর বিপদের সময়ও দান করা কঠিন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, আনন্দের সময় দান করে। বিয়ে বাড়িতে মানুষ সব আনন্দের বন্যায় ভেসে যাচ্ছে, সবাই আনন্দিত, বিয়ের আনন্দে সবাই উদ্বেলিত। এই সমস্ত অবস্থায় ফকির এসে দরজায় ভ্যা ভ্যা করছে, বলছে বাবা রে একটা ভিক্ষে দে, এ বাবা একটা ভিক্ষে দে রে। ও ফকিরের বাচ্চা, তোর কি আক্কেল জ্ঞান বলে কিছু নাই? বিয়ে বাড়িতে তো ভিক্ষা দিবে কেন? তার মানে আনন্দের বন্যায় যখন মানুষ ভেসে যায় তখন ভিক্ষে দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না, সবাই ব্যস্ত। আল্লাহ পাক তাই বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, আনন্দের সময় তাদের দান বন্ধ থাকে না, আনন্দের বন্যায় ভেসে যায়, তার মধ্যে কিছু দান করে। ওয়াদ-দাররা, বিপদের সময় বাবা মারা গেছে, কেউ বাঁশ কাটছে, কেউ চাটাই আনছে, কেউ কাফনের কাপড় আনছে, কেউ গোসল করাচ্ছে, কেউ পানি গরম করছে, আর এর মধ্যে ফকির এসে বলছে, বাবা রে একটা ভিক্ষে দে। বলছে, ও ফকির, তোর কি আক্কেল জ্ঞান কিছু নাই? আমার বাপ মরে আমি শোকের সাগরে ভাসি, তোর এখন ভিক্ষা নেওয়ার টাইম হলো নাকি? তাহলে আনন্দের সময়ও ভিক্ষা দেওয়া কঠিন, আর দুঃখের সময়ও ভিক্ষা দেওয়া কি কঠিন। আমার আল্লাহ তাই কি সুন্দর করে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে দান করে, সুখে দুঃখে তাদের দান থাকে না। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। রাগকে দমন করে, মানুষকে ক্ষমা করে দেয়, এরাই হলো মুহসিন, আর আল্লাহ মুহসিনদেরকে ভালোবাসেন। বন্ধুগণ, যারা দান করে না, যারা যাকাত দেয় না, যাদের অর্থ সম্পদ জমা করে রাখে, তাদের ভয়াবহ শাস্তির কথা আল্লাহ পাক বলছেন। ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান, নিশ্চয়ই অধিকাংশ ধর্মযাজক এবং দরবেশকুল, আহবার বলা হয় হিন্দুদের, ইহুদিদের পণ্ডিতদেরকে, আর রোহবান বলা হয় খ্রিস্টানদের যোগী সন্ন্যাসী আবেদদেরকে বলা হয় রোহবান। সন্ন্যাসী, যোগী, রোহবান। আর আহবার হলো ইহুদিদের ধর্মযাজক। ইহুদিদের ধর্মযাজকের মতো আজকে মুসলিমদের ধর্মযাজকদেরও প্রায় একই অবস্থা। তারা মানুষের অর্থ সম্পদ লুটে লুটে খায়। এক একজন পীর সাহেবের দরগায় কত কোটি কোটি ডলারের যে সম্পদ, তা দুনিয়ার কোনো মানুষের হিসাব করার সুযোগ না। অথচ দেশের মানুষ মানবেতর জীবন যাপন করে। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত করুন। দান করতে না পারার কারণে সাহাবায়ে কেরামগণ ক্রন্দন করতেন। আল্লাহ পাক বলছেন, তাওয়াল্লাউ ওয়া আয়ুনুহুম তাফিযু মিনাদ দামি হাদানা আল্লা ইয়াজিদু মা ইউনফিকুন। সূরা তওবার 92 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, তারা কিছু লোক এসেছিল, তারা দান করতে না পারার কারণে তারা চোখের পানি ছেড়ে দিয়ে ক্রন্দনরত অবস্থায় ফেরত চলে গেল যে আমরা কিছুই দান করতে পারলাম না। সম্মানিত।